আমাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সুন্দরতম রাস্তা কোনটি, আমি বলবো কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। এই রাস্তার এক পাশে সুউচ্চ পাহাড় এবং অপর পাশে সমুদ্রের গর্জন এই রাস্তাকে অতুলনীয় সুন্দরের তকমা দিয়েছে। কক্সবাজারে যারা ঘুরতে আসেন তাদের অধিকাংশই মূলত শহরকেন্দ্রিক বিচগুলোতে ঘুরে সফর সমাপ্ত করেন, খুব বেশি হলে ইনানী বীচ পর্যন্ত যান। কিন্তু আজ আমরা এই মেরিন ড্রাইভ রোডের সত্তর কিলোমিটার পর্যন্ত এক্সপ্লোর করব, যেদিকে সচরাচর পর্যটক যায় না। So be ready for unseen Marine Drive beauty.
আর সময় হচ্ছে এখন একটা। আর এখানে কিন্তু আপনারা মেরিন ড্রাইভ এক্সপ্লোর করার জন্য বিভিন্ন বাহন পেয়ে যাবেন, যেমন আপনারা এখানে মোটরসাইকেল ভাড়া করতে পারবেন, অটো ভাড়া করতে পারবেন, দেন আপনি চাইলে কিন্তু চাঁদের গাড়িও ভাড়া করতে পারবেন যদি আপনারা লোকজন বেশি থাকেন। সো যদি লোকজন কম থাকেন তাহলে মেরিন ড্রাইভ ঘোরার জন্য সবথেকে বেস্ট হচ্ছে মোটরসাইকেল ভাড়া করা। আমরা চেষ্টা করব সম্পূর্ণ মেরিন ড্রাইভটা ঘুরে দেখার। ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে সুগন্ধা পয়েন্টের কাছে লং বিচ হোটেলের সামনে। আর এই যে আমাদের পারভেজ ভাই আছে সাথে, ভাই একটা হাই বলে দেন।
হাই।
তো পারভেজ ভাই হচ্ছে আমাদের পরাণ ভাইয়ের এবং আমাদের পরিচিত। সো ভাইয়ের বাইক আছে, সো ভাইয়ের বাইক নিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে মেরিন ড্রাইভ। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদেরকে মানে ঘোরার জন্য গাড়ি দিছে, আলাদা করে গাড়ি ভাড়া করার কোনো প্যারা নেওয়া হয় নাই। সো আপনারা যদি ভাড়া করতে চান তাহলে কিন্তু আপনারা কলাতলি এবং মেরিন ড্রাইভের ওই রুটে অনেকগুলো গাড়ি ভাড়া করার জায়গা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন। সো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ রুটে। আর মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা প্যারাসেলিং করব, যে কয়টা জায়গা পাবো সুন্দর সুন্দর সব কয়টা জায়গায় দাঁড়াবো। মানে হচ্ছে আজকে মেরিন ড্রাইভের সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন ঘুরে দেখা যাক বাংলাদেশের অন্যতম সেরা রোড এবং সৌন্দর্যপূর্ণ রোড মেরিন ড্রাইভ। তো কলাতলি থেকে চলে আসার পর আমরা কিন্তু সরাসরি চলে আসছি হচ্ছে হিমছড়ি পার হয়ে ফানফেস্ট ওয়াটার স্পোর্টসের সামনে। এখানে হচ্ছে পরাণ ভাই প্যারাসেলিং করবে। আর ওই দিকের যে লোকেশন, ওই দিকের লোকেশনগুলোর থেকে কিন্তু এই পাশের লোকেশনটা খুব সুন্দর, তাই আমরা এই জায়গায় প্যারাসেলিং করার ডিসিশন নিছি।
আমাদের দুটো প্যাকেজ আছে, একটা দুই হাজার, একটা পঁচিশশো টাকা।
স্পেশালিটি কি,
আপনার দুই হাজার যেটা আপনাকে বিচ থেকে তুলবে, দুই থেকে আড়াই কিলোমিটার আকাশে আকাশে ঘুরিয়ে আবার বিচে এসে ল্যান্ড করানো হবে।
কত মিনিট?
এটা মিনিট ভিত্তিক না, কিলোমিটার ফিল আপ করবে, এটা ভিত্তিক করতেছে।
আর এই যে পঁচিশশো টাকা যে সুপার ফান প্যারাসেলিং, এটা কি?
এটা হলো আপনাকে তিন কিলোমিটার রাইড হবে, দেড় কিলোমিটার ফাঁকে নিয়ে আপনাকে সমুদ্রের মাঝখানে পা টাচ করানো হবে।
আর এখানে আপনারা ইনফরমেশন জানতে পারলেন যে হচ্ছে দুই হাজার এবং পঁচিশশো টাকার আলাদা আলাদা প্যাকেজ আছে, এবং প্যারাসেলিং করার আগে আপনাকে এরকম একটা ফর্মে কিন্তু কনসেন্ট দিতে হবে, ঠিক আছে? আর এই যে এই ভাই আছে এখানে, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আতিকুর রহমান।
মোহাম্মদ আতিকুর রহমান। তো আপনারা সরাসরি যদি ফান ফেস্টে করতে চান তাহলে হিমছড়ি পাহাড় পার হয়ে সরাসরি এখানে আরেকটু সামনে চলে আসতে হবে। আমরা প্যারাসেলিংয়ের টিকিট কেটে কিন্তু বিচের দিকে যাচ্ছি, আর এরকম একটি কাঠের ব্রিজ দিয়ে আপনাদেরকে সামনের দিকে যেতে হবে। তো যে কয়টা প্যারাসেলিং পয়েন্ট আছে এর মধ্যে কিন্তু এই ফান ফেস্ট প্যারাসেলিং পয়েন্টটার ভিউ খুবই সুন্দর। আর এই জায়গাটাকে অনেকেই কাঠের ব্রিজ এবং অনেকেই কাঁকড়া বিচ বলে থাকে, আর অনেকেও আবার ফান ফেস্ট প্যারাসেলিং পয়েন্টও বলে থাকে।
বাবু এদিকে আও।
তো এই প্যারাসেলিং পয়েন্টটা থেকে ভিউটা দেখেন, জাস্ট হাতের ডান দিকে এইদিকে ভিউ দেখেন, বিশাল বিশাল পাহাড় এইদিকে, what a view. এগুলো কিন্তু সব হচ্ছে যে হিমছড়ির পাহাড়, ওইদিকে আমরা কিন্তু ওদিক থেকে আসলাম। আর এই বিচটাতে দর্শনার্থী কিন্তু খুবই কম, আপনারা দেখেন এদিকে মানুষজন খুবই কম।
সব তো বাধা হয়েছে না? ও মাই গড, পাখির মতো উঠতেছি, পাখি পাখি। ওই যে নিচে আমাদের ওই স্পিড বোটটি আমাকে টেনে নিয়ে যাচ্ছে। খুবই এনজয় করতেছি, খুবই এনজয় করতেছি। জাস্ট এখানে ভয়ের কিছু নেই, আপনি সময়টাকে জাস্ট এনজয় করবেন, দেখবেন কোনো রকম ভয়ও কাজ করতেছে না। ও মাই গড, আলহামদুলিল্লাহ। আমাকে এই রশি টানার জন্য বলা হচ্ছে। অলমোস্ট, ও অল্প একটির জন্য অলমোস্ট ভিজেই গেছি।
তো জাস্ট তিন থেকে চার মিনিটের মতো মনে হয় আকাশে ছিলেন।
হ্যাঁ তিন থেকে হ্যাঁ তিন থেকে চার মিনিট এরকমই হবে।
তো তিন থেকে চার মিনিটের মতো আকাশে ছিলেন, ডিস্টেন্স কভার করছে কিন্তু দুই কিলোমিটার। তো ভাই সেফলি নেমে আসছে, তো ভাই জীবন তো আছে, এটা একটা শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আমাদের প্যারাসেলিং শেষ, আর এখন আমরা কিন্তু সরাসরি চলে যাব হচ্ছে এই পয়েন্ট থেকে একদম টেকনাফের দিকে। তো ভিউয়ার্স, যাওয়ার পথে আমরা কিন্তু এখন চলে আসছি হচ্ছে রেজুখাল ব্রিজ। আর এই ব্রিজের এখান থেকে দুই পাশের ভিউ কিন্তু অসাধারণ, একটা নদী এই পাশ দিয়েই কিন্তু সাগরে যেয়ে মিশছে, সো ভিউটা অসাধারণ। তো আমরা এখন চলে আসছি প্রায় ইনানির কাছাকাছি, বাট আমরা এখানে নামবো না, আমরা নামবো আসার সময়।
ভিউয়ার্স, এখন আমি যে জায়গাটাতে আছি জাস্ট এই জায়গাটা দেখেন, পিছনের পাহাড়গুলো দেখেন, আর আমার সামনে এই দিকে হচ্ছে সমুদ্র আর এই দিকে হচ্ছে পাহাড়, দূরে বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেরিন ড্রাইভ রোড। এই সমস্ত জায়গায় আপনাকে আসতে হলে আপনাদেরকে ডলফিন মোড় এবং কলাতলি ওই সব জায়গা থেকে বের হতে হবে। আমরা ইনানি থেকে অনেকটা ভিতরে চলে আসছি, আর এই দিকে দূরে অনেক দূরে কিন্তু বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। সো আমরা এখন মেরিন ড্রাইভের পাশেই কিছু জায়গায় অনেকগুলো সাম্পান রেখে দিছে, সো সেখানে নামলাম, কিন্তু বাইক নিয়ে একদম বিচে চলে আসছে এখন। এখন কিন্তু সানসেট হচ্ছে, আর আমরা ভাবছিলাম হচ্ছে সানসেটটা আমরা দেখবো হচ্ছে হিমছড়ি পাহাড়ের উপর থেকে, বাট আমাদের হাতে সময় কম থাকাতে আমরা কিন্তু ওই পর্যন্ত যেয়ে সারতে পারি নাই। জাস্ট আমরা চলে আসছি যেখানে জায়গা পাইছি সেখানেই। আর এই যে দেখেন সামনে সানসেট হচ্ছে, আর এই বিচটা একদম নিরিবিলি, কোনো মানুষ নাই, একদম লোকাল মানুষজন আছে এখানে শুধু। দেখেন আশেপাশে কোনো মানুষ নাই, আর এইদিকে দূরে বিশাল পাহাড়। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হচ্ছে পাটুয়ারটেক সি বিচে। মূলত ইনানি এবং হিমছড়ির পরে এই বিচটাতেই পর্যটকরা বেশি আসে। আমরা যেদিকটা গিয়েছিলাম যে টেকনাফের ওইদিকে, ওইদিকে কিন্তু খুব বেশি সংখ্যক পর্যটক যায় না, জাস্ট এই পাটুয়ারটেক বিচ পর্যন্তই পর্যটকরা বেশি আসে। তো আপনারা এখানে কিন্তু মোটরসাইকেল রিজার্ভ করেও আসতে পারবেন, অথবা সিএনজিতে লোকালিও আসতে পারবেন, অথবা চাঁদের গাড়ি ভাড়া করেও আসতে পারবেন। এখন কিন্তু জোয়ারের সময় চলতেছে, পানি একদম কাছে চলে আসছে এই দিকটাতে, বাট ভাটার সময় এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাথর দেখা যায়, similar to Saint Martin. Saint মার্টিনে যেমন আপনারা ঘুরতে গেলে দেখবেন যে বিচে কিন্তু প্রচুর পরিমাণে পাথর থাকে, কোরাল থাকে। তো এই বিচটাতেও কিন্তু সেম, মানে কক্সবাজারে যদি আপনারা সেন্ট মার্টিনের ফিল নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে এই পাটুয়ারটেক সি বিচে। সো আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন এই পাটুয়ারটেক বিচটাতে আসার। এখানে আসলে কিন্তু আপনারা ডিফারেন্ট একটা ভিউ পাবেন। সো ভিউয়ার্স, এখন আমরা পাটুয়ারটেক থেকে চলে যাব হচ্ছে ইনানি সি বিচে। আর আমরা কিন্তু একবারে এইদিকে কক্সবাজার ছুটি রিসোর্ট পর্যন্ত গিয়েছিলাম মেরিন ড্রাইভে, সেখান থেকে পর্যায়ক্রমে স্পটগুলো দেখতে দেখতে আমরা কক্সবাজার যাচ্ছি। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ইনানি সি বিচ। দর্শক, রাইট now আমি এখন আছি হচ্ছে ইনানি সি বিচের কাছে। আমরা পাটুয়ারটেক থেকে সরাসরি এখানে চলে আসছি। আর এই বিচটাও কিন্তু খুবই সুন্দর এবং বলতে গেলে কলাতলি সুগন্ধ এবং লাবণী পয়েন্টের থেকে আলাদা এবং মানুষজন কম। আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আশেপাশে দোকানপাট আছে, আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
আমি লাস্ট ডিসেম্বর মাসে যখন আসছিলাম দুই হাজার তেইশ সালের চারে ডিসেম্বর, তখন কিন্তু এই এই জায়গাটুকু এরকম ছিল না, এই জায়গাটুকু সম্পূর্ণ হচ্ছে বিচ ছিল। বাট এখন এই জায়গায় পানি দেখতেছি, আর এই পানির কাছে কিন্তু আবার ওইদিকে অনেকেই কায়াকিং করতেছে। সো এই পানিটা কম্পারেটিভলি অনেক ব্লু ওই জায়গার তুলনায়। আর ভিউটা দেখেন, এটুকু অনেক সুন্দর। এখন আমরা ইনানী বীচ থেকে বের হয়ে যাচ্ছি আর আমরা যাব কক্সবাজারের দিকে। এরপরের যে স্পট সেটা হচ্ছে হিমছড়ি পাহাড়, যেখানে পাহাড়ের উপর থেকে চাইলে আপনারা সানসেট দেখতে পারবেন। মেরিন ড্রাইভের অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে হিমছড়ি পাহাড়। তো আমরা এখন চলে যাব হিমছড়ি পাহাড়ে। তো আমরা এখন চলে আসছি হচ্ছে হিমছড়ি পাহাড়ে। এখন এই পাহাড়ের উপর আমরা উঠবো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সূর্যাস্তও দেখতে পারেন। আর এখানে উঠতে হলে অবশ্যই কিন্তু আগে টিকিট কাটতে হবে। আমাদের দুইটা দেন। তো হিমছড়ির বর্তমান টিকিট মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা পার পার্সন। আর এই হিলটা আপনাদেরকে ক্লাইম্ব করতে হবে। হিমছড়িতে উঠতে হলে কিন্তু অনেকগুলো সিঁড়ি বেয়ে আপনাকে পাহাড়ের চূড়ায় উঠতে হবে, আর এটা ভালোই কষ্টসাধ্য ব্যাপার। প্রায় চূড়ার কাছাকাছি চলে আসছি। এই জায়গা থেকে ভিউ দেখেন, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। এই সিঁড়িটুকু বেয়ে আরও উপর উঠতে হবে। আমি এখন আছি একদম হিমছড়ি পাহাড়ের উপরে। আর হিমছড়ি পাহাড়ের সবথেকে বেস্ট ভিউটা হচ্ছে আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটা। মানে এখান থেকে আপনি এই দিকটাতে তাকালে, মানে কক্সবাজারের দিকে তাকালে দেখতে পারবেন যে সাগরের ঢেউ বিচে আছড়ে পড়তেছে, এক পাশে পাহাড়, দারুণ একটি দৃশ্য এই পাশে দেখা যায়। আর হাতের ডান পাশে, I mean front পাশে আপনারা যে দৃশ্যটা দেখতে পারবেন সেটা ঠিক এরকম। আপনারা চাইলে এখান থেকে সানসেট দেখতে পারেন। আর এখান থেকে সানসেটের যে ভিউটা আসে সেটা কক্সবাজারের অন্য কোনো জায়গা থেকে আসে।
হিমছড়ির পাহাড় থেকে নেমে সমুদ্র তীরে চা পান করতে করতে আজকের মতো ক্যামেরাটা ব্যাগে গুছিয়ে রাখি। এরপর আবার অন্য কোনো স্থানে আপনাদেরকে সাথে নিয়ে ক্যামেরাটা অন করব। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত এবং জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।